ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা শেষ হয়েছে ২০ আগস্ট। ২৮টি পদের বিপরীতে মোট ৫০৯টি মনোনয়নপত্র দাখিল হয়েছে। তবে বিভিন্ন পদে শিক্ষার্থীরা যে ৬৫৮টি মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন, তার মধ্যে ১৪৯টি জমা পড়েনি। বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে এক ব্রিফিংয়ে প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন এ তথ্য জানান।
আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। আজ পর্যন্ত আমরা ডাকসুতে মনোনয়নপত্র বিতরণ করেছিলাম ৬৫৮টি। আজকে বিকেল ৫টায় মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হয়েছে এবং আমরা সর্বমোট ৫০৯টি মনোনয়নপত্র জমা পেয়েছি। এর ভিতর ১৪৯টি মনোনয়নপত্র জমা পড়েনি, যেগুলো ছাত্রছাত্রীরা আমাদের এখান থেকে সংগ্রহ করেছিল।
মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন বুধবার দুপুরে নিজেদের প্যানেল ঘোষণা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবিদুল ইসলাম খান।
ডাকসুর সহসভাপতি হিসাবে ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ছাত্রদল সমর্থিত ডাকসুর জিএস সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানভীর বারী হামিমকে ছাত্রদল নির্বাচিত করেছে। সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে তানভীর আল হাদি মায়েদকে ছাত্রদল মনোনীত করেছে।
একই দিন দুপুরে তিনটি বামপন্থী ছাত্র সংগঠন যৌথভাবে ঘোষণা করে তাদের প্যানেল। নাম অপরাজয় ৭১, অদম্য ২৪।
আমাদের এই প্যানেলের নাম হবে অপরাজয় ৭১, অদম্য ২৪। এই প্যানেলের সহসভাপতি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন যোগাযোগ বৈকল্য বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ নাইম হাসান হৃদয়। সাধারণ সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এনামুল হাসান অনয়। সহসাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন দর্শন বিভাগের শিক্ষার্থী অদিতি ইসলাম।
বিকেলে একে একে ছাত্রদল, বাগছাস, ছাত্র ইউনিয়ন, ছাত্র অধিকার ও স্বতন্ত্র প্যানেল সহ সংগঠনগুলি প্রধান রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেন।
সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা অনুযায়ী আমরা প্যানেল দিয়েছি। আমরা বিশ্বাস করি আমাদের এই আবিদ হামিম মায়েদ পরিষদকে সাধারণ শিক্ষার্থীরা সত্যিকারের অর্থে মন থেকে মেনে নিয়েছে এবং তারা নীরবে ভোটদানের মাধ্যমে এই আবিদ হামিম প্যানেলকে জয়যুক্ত করবে সেই প্রত্যাশা রাখছি।
আমাদের ভিশন হচ্ছে one student one bed one table, সেটাকে সামনে রেখে নিয়ে আমরা কাজ করতে চাই। এবং ইমিডিয়েটলি যেই সংকটটা আছে, প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের অনেক শিক্ষার্থী তারা কিন্তু আবাসন পান নাই এখনও, তো তাদের জন্য আবাসনের ব্যবস্থা করা, যতদিন না হয় ততদিন আবাসন বৃত্তির ব্যবস্থা করা। এবং আরেকটা সবচেয়ে বড় যে সংকট সেটা হচ্ছে শিক্ষার্থীদের খাবারের সংকট। শিক্ষার্থীদের ভর্তুকি দেওয়া হলেও শিক্ষার্থীদের জন্য পুষ্টিসম্মত খাবার ব্যবস্থা করা।
প্রতিরোধ পর্ষদ এই ক্যাম্পাসে যতগুলি প্যানেল হয়েছে তার মধ্যে সবথেকে অন্তর্ভুক্তিমূলক প্যানেল, সেখানে প্রায় 40% কাছাকাছি নারী প্রার্থী রয়েছে, সেখানে প্রায় 10% কাছাকাছি আদিবাসী প্রার্থী রয়েছে। এবং আদিবাসী বলতে যেই জনগোষ্ঠীগুলিকে বোঝানো হয় সেই জাতিগোষ্ঠীগুলির মধ্যে চাকমা, মারমা এবং ত্রিপুরা, এই তিনটি সম্প্রদায়েরই সেখানে প্রতিনিধিত্ব রয়েছে। এর বাইরে আমাদের সাথে একজন ডিফারেন্টলি এবল ব্যক্তি রয়েছেন, এনিম্যাল ওয়েলফেয়ার নিয়ে যারা কাজ করেন তারা আমাদের প্যানেলে রয়েছেন। আমরা একটা সর্বপ্রাণের সম্মিলন ঘটিয়ে একটি যে প্যানেল, সে প্যানেল তৈরি করেছি এবং আমরা আমাদের প্যানেলে নির্বাচনে জয়লাভের ব্যাপারে অত্যন্ত আশাবাদী।
৫ আগস্টে যেখানে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের রাজনৈতিক কাঠামোর একটা পরিবর্তন আসার কথা, সে জায়গায় আমরা দেখেছি যে পুরনো যে বন্দোবস্ত সেটাই কিন্তু নানানভাবে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আবার চেপে বসছে, হয়তো ছাত্রলীগের নামে না, কিন্তু অন্য কোনো নামে, অন্য কোনো পরিচয়ে। তো আমরা সেই জায়গায় মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিডস টু মুভ ফরওয়ার্ড, মানে অনেক আমরা পিছনে থেকেছি, অনেক টানা হেঁচড়ার মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনাগুলো নষ্ট হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনাগুলোকে যদি আমাদের এক্সপ্লোর করতে হয় তাহলে আমাদের আসলে সামনে যেতে হবে এবং কিছু শিক্ষার্থীদের এই দায়িত্বটা নিতে হবে, ভোকাল হতে হবে। এবং আমরা আমাদের প্যানেল থেকে এইভাবেই এই জায়গাতে এভাবেই আমরা আমাদের প্যানেলটি ডিজাইন করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানানবিধ সমস্যাকে যাতে আমরা এই প্যানেলের মধ্য দিয়ে অ্যাড্রেস করতে পারি এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য যাতে একটি আলোকবর্তিকা আমরা হয়ে উঠতে পারি।
এবারে ডাকসু নির্বাচনে অংশ নেওয়া কয়েকটি প্যানেল জুলাই গণ অভ্যুত্থানে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নির প্রতি শ্রদ্ধা জানাতে একটি পদ খালি রাখার সিদ্ধান্ত নিয়েছে।
গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে 2024-এর 15 জুলাইয়ে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নির সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে সানজিদা আহমেদ তন্নির সমর্থন ঘোষণা করছি।
গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে আমরা সমর্থন করছি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম পরিচিত মুখ, প্রতিরোধের মুখ সানজিদা আহমেদ তন্নিকে।
গবেষণা ও প্রকাশনা সম্পাদকের যে জায়গাটি, সেটি আপনারা জানেন, এই লড়াইয়ের একজন গুরুত্বপূর্ণ মুখ তন্নি, যার আক্রান্ত হওয়ার ছবির মধ্য দিয়ে আসলে গোটা বাংলাদেশ জেগে উঠেছিল গত 15ই জুলাই। তার সম্মানার্থে আমরা সেই পোস্টটি ফাঁকা রেখে বাকি সকল পোস্টে আমাদের প্রার্থী দিয়ে একটা পূর্ণাঙ্গ প্যানেল দিয়ে নির্বাচন হচ্ছে।
ডাকসু নির্বাচনে কারা প্রার্থী হয়েছেন এবং কোন পদে কে আবেদন করেছেন তার পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে বৃহস্পতিবার বেলা ১টা।